শাসক দলের কোনো দায়িত্ব নাই।
হ্যাঁ
ভোটটা দাও, ভোটটা দাও, এবছর ভোটটা দাও না, তারপরে সব আপনার রাস্তাঘাট সব করে দেবো, ওইরকম করে, বুঝলে? তাছাড়া কিছুই না। ভোটটা নিয়ে তখন না গুটিয়ে পাটিয়ে ঢুকে পড়লো।
অন্ধকারে ওই রাস্তা যা খারাপ, সেটাও আমাদেরকে ওই রকমই আসতে হয়।
গরিব মানুষরা রাস্তাঘাট যেতে পারছে না, খেত মজুরের কাজ নাই, একশো দিনের কাজ নাই।
আবাস যোজনার ঘর পেয়েছো?
হ্যাঁ, না কোথায় পাচ্ছি, ওই তো তিনজন না কটা লোক পেয়েছে।
এই যে নির্মল নবীন চন্দ্র বাগ, সে তো একসময় CPIM এর বিধায়ক ছিল, সেই সময় ভালো কাজ করেছে নাকি তৃণমূলের সময় ভালো কাজ করেছে?
হ্যাঁ, ওই সেই তখনই ভালো কাজ করেছে।
CPIM এর সময়।
হ্যাঁ,
CPIM থাকতো, কমিটি থাকতো, উন্নয়ন কমিটি থাকতো, তারা আবেদন জানাতো, কাজ হতো। কোনো কমিটি নাই।
CPIM এর আমল ভালো ছিল, এখন ভালো না। এখন যে যে পাবে তাকেই মারবে, একটু অন্যায় হলেই মারার ধরা করবে।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। এখন আমরা দাঁড়িয়ে আছি খণ্ডঘোষ বিধানসভা অঞ্চলে। আমরা আজকে এখানকার সাধারণ বাসিন্দা আছে তাদের সাথে আমরা কথা বলে জানবো যে এখানকার যিনি বিধায়ক আছেন তার বিধানসভায় দু হাজার একুশ সালে জেতার পরে দোরগোড়ায় দু হাজার ছাব্বিশের বিধানসভা, তার এই সময় তিনি কতটা এই খণ্ডঘোষ বিধানসভার উন্নতি করেছেন। এর আগে এই বিধানসভার যিনি বিধায়ক সে অতীতে ছিল CPIM এর বিধায়ক, পরবর্তীকালে সেখান থেকে জিতে সে তৃণমূলে চলে আসে। আমরা এখানকার মানুষজনের সাথে কথা বলে জেনে নেব এই অঞ্চলের কত কি উন্নয়ন তিনি করেছেন, এখানকার যে কৃষিভিত্তিক যে অঞ্চল, এখানে কৃষিকাজের থেকে শুরু করে এখানকার যে নিকাশি নালা থেকে শুরু করে অঞ্চলের যা যা স্কুল কলেজ আছে সেখানে কত কি উন্নয়ন করেছেন তার বিধায়ক থাকার সময়কালীনে। চলুন দেখে নেওয়া যাক। তা আপনারা যারা মহিলারা আছেন, যারা স্ত্রী লোক আছেন, তারা রাস্তাঘাটে যখন বেরোন অন্ধকারে তো তার মানে রাস্তায় যেতে হয়, কোনো যদি বিপদ আপদ হয়?
হুম, অন্ধকারে ওই রাস্তা যা খারাপ, সেটাও আমাদেরকে ওই রকমই আসতে হয়।
তা আপনারা যারা আছেন এখানকার অঞ্চলে সারা অভিযোগ জানান না গিয়ে?
না, জানানো হয় না। আর এদিকেই জানানো হয়, এসব পার্টির লোক আছে না, তাদেরকেই জানানো হয়।
কেন মানে
আর অত হ্যাঁ হ্যাঁ
তারাই বলে ভোটটা দাও, ভোটটা দাও, ভোটটা দাও, ভোটটা দাও, এবছর ভোটটা দাও না, তারপরে সব আপনার রাস্তাঘাট সব করে দেবো, ওইরকম করে, বুঝলে? তাছাড়া কিছুই না। ভোটটা নিয়ে তখন না গুটিয়ে পাটিয়ে ঢুকে পড়লো, আর তখন এখানে দেখাও নাই, সাক্ষাৎ নাই, কিছুই নাই, বুঝলে? আমাদেরকে ওই রকম করে। আবার আবার বলেছে যে ওইখানে রাস্তাঘাট সব হয়ে গেছে, ওর ইয়েতে জানাইছে।
আমরা তো ওই দিক থেকেই এলাম, রাস্তার তো অবস্থা খারাপ।
ওর অবস্থা খারাপ হলে কি করবো? ওই যে আমাদেরকে বলে সব আমরা বলে ওইখানে রাস্তাঘাট হয়ে গেছে। আর আবার যদি পার্টিরা যখন ভোট দিতে আসে, ভোট নিতে, তখন বলবে এবছরটা ভোটটা আমাদেরকে দেন না, তারপরে রাস্তাঘাট সব বাড়ি গাড়ি সব করে দেবো।
আবাস যোজনার ঘর পেয়েছো?
হ্যাঁ, না কোথায় পাচ্ছি, ওই তো তিনজন না কটা লোক পেয়েছে।
সব মাটির ঘর পড়ে আছে, নাহলে তো এগুলো থাকতো, মাটির ঘর একটাও থাকতো।
ঘর পেলে কি আর ওই মাটির ঘরে বাস করবো?
আবাস যোজনা থেকে তো সবাইকে ঘর দেওয়া হচ্ছে, যারা যাদের ঘর নেই তাদের সবাইকে ঘর দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সর ওই তো ঘর তো আমাদের দেখছো তো, এখানে কটা ঘর আছে, ওই তবু তো ওইটা নিজের নিজের ঘর করেছে, বুঝলে? নিজের গতরে ঘর করেছে।
ঘর ঘর এই যে এদিকে ওই এক রুমের একটা দিয়েছে, আচ্ছা, আর আর একটা আর একটা দিয়েছে। এই বছর কটা দিয়েছে? তিনটে, তিনটে, চারটে, চারটে ঘর দিয়েছে।
চারটে মাত্র।
তা এতগুলো পরিবার মাত্র চারটে ঘর।
হ্যাঁ,
হ্যাঁ, এতগুলো পরিবার আছে তো এখানে তো।
তা বিধায়ক যখন আসে তখন প্রশ্ন করেন না যে কেন আমাদেরকে প্রতি বছর তো ভোট দিই?
না না,
ওই প্রশ্ন করা হয়, বলে যে হ্যাঁ এবছরটা দে না, তারপরে দিন না, তারপরে দেখবো, সব সব করে দেবো, রাস্তা করে দেবো, ঘর দেবো, সব করে দেবো।
প্রশ্ন করি তো, ওরা বলে যে
তা এখানকার অঞ্চলে যারা ছেলে মেয়ে আছে তারা কোথায় পড়াশোনা করতে কোথায় যায়?
হ্যাঁ, এই তো এইখানে স্কুল আছে,
বহু স্কুল তো বন্ধ হয়ে গেছে, স্কুলের তো টিচারও আছেন অনেক স্কুলে, টিচার স্কুলের গুলো।
হ্যাঁ, যা তো অবস্থা স্কুলের এখন।
ওই স্কুলেই যায়। আর এই এখানে একটা স্কুল আছে তেলিপাড়াতে, ওইখানটা ওই ছোট ছেলে।
এই যে এই স্কুলে যায়, ওই তো জমির আল দিয়ে ওই ধান বাড়ির ভেতরে ভেতরে যায়, যা অবস্থা, আর এখানে পাঠানো সম্ভব নয়।
তা এখানকার মানে এখানকার যদি কোনো একটা অসুস্থ কোনো ব্যক্তিকে যদি এই রাস্তার ওপর দিয়ে নিয়ে যায়, সেটা তাহলে আরো অসুস্থ হয়ে যাবে, কারণ রাস্তার যা অবস্থা, ভাঙাচোরা অবস্থা, প্লাস আবাস যোজনা আপনারা ঘর পাননি বলছেন।
হুম,
তা এখানে স্বাস্থ্যকেন্দ্র কতটা দূর এখান থেকে, মানে ডাক্তার দেখানোর জন্য হসপিটাল কিছু,
হসপিটাল তো সে খণ্ডঘোষ,
খণ্ডঘোষ
সে তো তাহলে অনেক দূর।
খণ্ডঘোষটা ওটা ছোটোখাটোই, আর বড়টা তো সে বর্ধমান।
তাহলে এখান থেকে তো সেই রাস্তা থেকে যেতে যেতেই তো মানুষ যে অসুস্থ সে তো মানে অর্ধমৃত হয়ে যাবে।
হ্যাঁ মানুষ, হ্যাঁ ও যেতে যেতেই ওর মৃত্যু হয়ে যাবে, আর কি হবে।
তা কি মনে হচ্ছে তাহলে এইবারেও কি আবার তাকেই ভোট দেবেন নাকি পরিবর্তন দরকার?
তা কি করব আমরা, কাকে দেবো সেটাই তো চিনতে পারছি না।
আমাদের এবার আমাদেরকে যেটা বলে সেটাই করতে হয়, আর আমরা সব মধ্যবিত্ত মানুষ।
মানে তা কি মনে হচ্ছে তাহলে আগের সময় ভালো ছিল নাকি এইটা ভালো আছে, কোনটা?
আগের সময়েই ভালো ছিল।
আগের সময় ভালো ছিল।
হ্যাঁ, আগে,
আগের এই যে নির্মল নবীনচন্দ্র বাগ, সে তো একসময় CPIM এর বিধায়ক ছিল, সেই সময় ভালো কাজ করেছে নাকি তৃণমূলের সময় ভালো কাজ করেছে?
হ্যাঁ, ওই সেই তখনই ভালো কাজ করেছে।
CPIM এর সময়, CPIM এর সময় তখন সে CPIM এ ছিল, এখন সে তৃণমূল করে।
হ্যাঁ হ্যাঁ হুম।
এখন তো যুগের সাথে তাল মিলিয়ে সব চলছে, আবার কি এখন যেটা চলছে সেটাই সব করছে। হুম,
মানে CPIM তার মানে ভালো ছিল, CPIM এর আমলের সময় ওটার সময় তাও কাজ বাজ হতো।
হ্যাঁ হ্যাঁ, সবই হচ্ছিল, জব কার্ড হচ্ছিল, কাজ বাজ হচ্ছিল।
এখন তো এখন তো কাজ ফাজ সব উঠে গেছে, আমাদের একশো দিনের কাজও সব চলে গেল, আর আর এখন রাস্তাঘাটও হলো না।
হ্যাঁ, এখন তো জব কার্ডও নেই, কিছুই নেই। হ্যাঁ,
কেন্দ্র থেকে তো একশো দিনের টাকা বন্ধ করে রেখে দিয়েছে, কারণ যে এখানের যে জব কার্ড সে অনেককে দিয়ে দেওয়া হচ্ছে না, টাকা দেখাতে হচ্ছে যে কত টাকা ব্যয় হয়েছে, কারণ আপনারা বলছেন যে কাজই নেই, তাহলে টাকাটা কোথায় গেল তা মনে হচ্ছে।
হুম,
কাজ সে ইয়ে থেকে কাজ বন্ধ।
কাজ নেই তো টাকা কি করে পারবো আমরা?
কি কি গো সে কখন থেকে কাজ বন্ধ হয়েছে? যা CPIM ইয়ে উঠেছে এক বছর না এক বছর তৃণমূল, তখন এক বছর না দেড় বছর কাজ হয়েছিল, আর বন্ধ, সেই থেকেই বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওই এক বছর মতো হয়েছিল মনে হয়।
তারপর তো একশো দিনের কাজ বন্ধ।
হুম।
উন্নয়ন তো দেখতেই পাচ্ছেন, রাস্তার অবস্থা, পরিস্থিতিটা দেখুন। এর থেকে তো আর মানুষের মুখের কথা তো নয়, পরিস্থিতিটা দেখা যাবে। সামনাসামনি যা হচ্ছে, এই যে গর্ত রাস্তা, বালিখাত যা করে দিয়ে যাচ্ছে, মানুষ যাতায়াত করতে পারছে না। মানে যে কোনো পেশেন্ট নিয়ে যাওয়া মুশকিল রাস্তাতে। তুমি এই পর্যন্ত একদম ওই স্কুল পর্যন্ত যাবেন, রূপসা স্কুল পর্যন্ত, এটা কুমিরখোলা মোড় যাওয়া পড়ছে, ওইদিকে রূপসা স্কুল পর্যন্ত যাবেন, কোনো রাস্তার কোনো ইয়ে নেই, যা তা অবস্থা।
তো এখানকার যিনি বিধায়ক আছে তাদের কাছে আপনারা গ্রামবাসীরা অভিযোগ জানিয়েছেন?
কি না না, আমরা কেউ, আমরা সাধারণ মানুষ, কতটুকু অভিযোগ আমাদের কথা মানবে বলে?
কেন আপনারাই তো তাকে ভোট দিয়ে জেতাচ্ছেন, আপনাদের কথা মানবে না কেন?
হ্যাঁ, তা বললে কী হবে? সে এখন আপনি বলতে যাবেন আপনার সঙ্গে শত্রুতা বাড়বে, তুই কি বেশি রাজনীতি ফলাস না রাজনীতির ইয়ে জানিস?
তা এখানকার জানা চাষবাস যা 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 হয়,
হ্যাঁ, প্রত্যেকটা মানুষ আছে, কেউ যদি না বলে, ধরুন আমরা সাধারণ মানুষ বললে কী করব?
তা এই চাষবাস যা যা হচ্ছে চাষবাসের জন্য এখানে যে খাল কাটা থেকে শুরু, মানে ক্যানালে জল বার করা থেকে শুরু করে অনেকেই তো বলছে যে জল জমে থাকছে, জমিতে চাষ ভালো করে হচ্ছে না, প্লাস হচ্ছে যে রাস্তাঘাটে লাইট নেই তেমন কিছু, স্বাস্থ্যকেন্দ্র থেকে বহু প্রাইমারি স্কুল যারা বাচ্চা বাচ্চা যারা তাদেরকে অনেক দূরে দূরে স্কুলে যেতে হচ্ছে, রাস্তাঘাটের এই অবস্থা।
হ্যাঁ, হুম, না না না, সে তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই এই তো অবস্থা, আর কি বলবো বলুন দিনে। এই মানুষ তো দেখতে পাচ্ছে, প্রত্যেকটা মানুষই তো দেখতে পাচ্ছে, মানুষের তো একতা হওয়া দরকার আছে। আর আমরা কতটুকু ইয়ে করবো, এর থেকে আরও ভালো ভালো মানুষ যারা রয়েছে তাদের তো বলা দরকার এই বিষয়গুলো নিয়ে।
বিধায়ককে দেখতে পান অঞ্চলে আসে?
বিধায়ক অঞ্চলে আসে, এখানে আমাদের কি এলাকায় এসে আসবে, সে অঞ্চলের কাজ অঞ্চলে করে দেখি আসছে, আসছে কই সেরকম কই।
এটাও তো ওই তার মধ্যেই পড়ছে। তো এইখানের ভোট দিয়ে তো তাদের তারা সে যেতে,
আপনারা যে ধরুন আজকে এসছেন, আপনারা এসে যে আলোচনা ইয়ে করে একটা পরীক্ষা ইয়ে করে দেখছেন, কিন্তু এইরকমভাবে যদি তারাও খতিয়ে দেখে জিনিসগুলো তো ভালো হবে, সাধারণ মানুষ তো ভালো হবে।
এখানে যে পঞ্চায়েত প্রধান যারা আছে তাদের কাছে অভিযোগ জানান কোনো সমস্যা হলে?
না না না, সে জানালি আর কি হবে, জানিয়ে কি হবে বলুন।
এখান থেকে স্বাস্থ্যকেন্দ্র কত দূর? এখান থেকে স্বাস্থ্যকেন্দ্র
স্বাস্থ্যকেন্দ্র আপনার দূরে আছে একটু, ওই রূপসা স্কুলকে যেতে হবে, এখানে নেই না, সামনাসামনি কিছু নেই।
তার সামনাসামনি কিছু নেই। তা অঞ্চলের যারা সরকারের যারা লোক আছে, লোকজন আছে তারা কেউ তৈরিও করে দেয় না যে সামনাসামনি,
ওই সেরকমই হবে, করব দেখছি, এই আশা, এই তো আশা।
তার বাইরে কিছু না। তা কি মনে হচ্ছে তাহলে ছাব্বিশে কি হবে, একে দরকার নাকি আগে যে ছিল সেই ভালো ছিল?
কি কী হবে এখন মানুষ জনগণ বলবে। হ্যাঁ, না, আমরা আমরা চাইবো পরিবর্তন, হ্যাঁ, কিন্তু পরিবর্তনটা তো জনগণের হাতে, সাধারণ মানুষের হাতে তো কিছু নয়।
আপনার কি মতামত যে আগে যে ভালো ছিল সে ছিল নাকি এখন যে? আপনি তো জনগণ,
আমি যতই হোক, আমি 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 একা চাইলে তো হবে না, আর তো মানুষ আছে, প্রত্যেকটা মানুষের মনে।
ক্ষমতা আপনার আঙুলের ডগায়। এই যিনি বিধায়ক তিনি তো আগে তো CPIM করতেন, আগে CPIM এর বিধায়ক ছিল, CPIM জিতেছিল, সেই সময় ভালো কাজ করেছিল নাকি তৃণমূল সময় এসে নাকি
এখন ধরুন, হ্যাঁ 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 হুম, সেই সময়তে ধরুন যেটুকু কাজ হয়েছে তখনই হয়েছে।
থাকলে ভালো হয়।
CPIM থাকলে ভালো থাকতো?
হ্যাঁ, CPIM আমল ভালো ছিল, এখন ভালো না। এখন যে যে পাবে তাকেই মারবে, একটু অন্যায় হলেই মারার ধরা করবে। এখন কে কে বলবে
উনি তো যে বিধায়ক ছিলেন উনি তো আগে একসময় CPIM ই করতেন,
এখন আবার অন্যদিকে করছে।
এখন তৃণমূলে, এখন তৃণমূলে চলে এসেছে।
হ্যাঁ, সেই দিকে গাইছে, এখন যেদিকে উঠেছে সেই দিকে গাইছে। এখন হ্যাঁ, তো ওরা ভালো ছিল ভাই কি?
তা কি মনে হয় যে CPIM আমলে ভালো ছিল? তখন কি মানে এইসব সেচের ব্যবস্থা
এই এইগুলো তো এগুলো তো নোংরা জুংলি থাকতো না, রাস্তাঘাট ভালো থাকতো, সবই ভালো থাকতো, মানুষরা ভালো থাকতো, মানুষরা থেকেছি ভালো থেকেছি, তারা খাওয়া না খাওয়া তাদের কাছে ভালো থেকেছি, তারা কথা ধরতো, তারা বলতো। আর এখন তোমাকে যদি মারছে তো আরো দশ জনকে লাগিয়ে দিচ্ছে, মারো। এখন কি তৃণমূল হয়েছে, কি করছে
মুখ্যমন্ত্রী বলছে রাতের বেলা মেয়েদেরকে রাস্তায় বেরোতে না।
এখন না, এখন এখন বেরোতে দেবে না। এখন CPIM মেয়ে ছেলেরা রাত দুপুরে এসে দুটো বেটা ছেলের সাথে, এখন এখন যে রাস্তা দেবে, এখন ভালো যুগটা নাই গো বাপ। এখন তোমাকে যদি ফাঁকে পায় তো বাস। এই শুধু একটা খেপা ছেলে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, তার একটা কেউ কিনার নাই।
এখানকার যারা পঞ্চায়েত প্রধান তার কাছে অভিযোগ জানান যে আমাদের এরকম সমস্যা।
বাবা, তারা আবার বলছে তোমার নাই তো কি করবে, কে সমস্যা কার কাছে করবো বলে? যে নেতা সেই সেই লোক ঠেকিয়ে দিচ্ছে, যে এখন নেতা হয়েছে সেই লোক লেলিয়ে দিচ্ছে, বলছে তুমি ওকে মারো। আর কি বলবো। হ্যাঁ, আমাদের গ্রামে যে এসে যে তৃণমূল করছে ও একদম ভালো লাগে তো। বুঝ
তাহলে কি মনে হচ্ছে যদি ছাব্বিশে যদি এখান থেকে যদি অন্য বিরোধী দলের যেই তারা, তখন তাকে ভোট দেবেন নাকি এই একেই দেবেন আবার?
একে দিয়ে আমি কি করব, ই আমার কি করবে, যে ভালো করবে তাকেই দেবো। যে হ্যাঁ, যে আমাকে দেখবে, সিপিএমটা দেখেছিল, CPIM যেতে আসে সিপিএমকে সবাইকে দেখিয়ে দেবো।
যে ভালো করবে তাকে। জলের জল দাঁড়িয়ে থাকে তো রাস্তায়, রাস্তায় জল দাঁড়িয়ে থাকে, রাস্তাঘাটের অবস্থা দেখলাম ভাঙাচোরা রাস্তা, কতটা কি সম্মুখীন হচ্ছেন, সমস্যার সম্মুখীন কতটা হচ্ছেন?
হ্যাঁ সেইটা আমি আর কি বলবো বলুন না।
বলতে পারছি না,
এই পানি নিকাশিটা এদিকে বেরোয় না, রাস্তার উপরে ছাপিয়ে যায়, ঝামেলা হয়। হ্যাঁ, আবার ওইদিকেও পানিটা আসে না, রাস্তার উপর দিয়ে আসে, এইদিকেও পানিটা যায় রাস্তার উপর দিয়ে যাচ্ছে, ওইখানে তাই পানিটা ওইদিকে ওই পুকুর থেকে এই পুকুর আসে। রাস্তা একদমই ভালো নয় আমাদের এখানে, মোটে পানি নিকাশ আসে না, খুব ঝামেলা, খুব ঝুট ঝামেলা হয় রাস্তার জন্য। পানি নিকাশি কিছু না, ড্রেন নাই, কোনো
নিকাশির ব্যবস্থা নেই, তারপর রাস্তাঘাট ঠিক নেই,
ড্রেন নেই।
ড্রেন নাই, কিছু না না।
তা পঞ্চায়েতে এখানে যারা জিতেছে, যারা পঞ্চায়েত প্রধান আছে, তাদের কাছে অভিযোগ জানিয়েছেন যে এখানে ড্রেন নেই?
হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা কোনো কাজ করছে না, বলছে না, কিছু কাজ না বলছে।
কোনো কাজ হয়নি না। গ্রামে যে সদস্য তার কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
গ্রামের যারা মানে ইসে করে যারা, তাদের কোনো কাজ নেই।
না না, তারা তাদেরকে বললে তারা কোনো গ্রাহ্য করছে। আমাদের পার্টির যে সদস্য আছে তাকে অনেকবার বলা হয়েছে যে এইসব জায়গা, সে বলছে আমি একলা বলতে যাবো কেন, সবাই চলছে আমিও চলতে পারবো। ড্রেনের জন্যে, রাস্তার জন্যে, হ্যাঁ, তারপর রাস্তার যা হাল অবস্থা, হ্যাঁ সে তো বলা যাবে না, রাস্তার যা হাল হয়েছে, ওদের কোনো লক্ষ্য নজর কিছুই নেই ওদের। রাস্তা যা হচ্ছে ওরাও তো যাচ্ছে পেরিয়ে, আমরাও যাচ্ছি, ওরাও যাচ্ছে, কিন্তু রাস্তা যে কীভাবে মেরামত করতে হবে, কীভাবে বাগাতে হবে,
আসে এখানে গ্রাম পরিদর্শন করতে আসে, গ্রাম দেখতে আসে যে আপনাদের খোঁজ খবর নিতে এখানে পঞ্চায়েত প্রধান, বিধায়ক, যে এখানকার যে বিধায়ক জিতেছে, বিধায়ক
কে না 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 না, কেউ আসে না, কেউ আসে না, কোনো দিনই আসেনি, কোনো দিনই আসেনি এখানে আজকে না।
আপনারা তো ভোট দিয়ে তাকে জিতিয়েছে, তাহলে এখানে আসে না কেন?
হ্যাঁ জিতিয়েছি, কি করবো, আসে না কেন সে জানে।
আপনারা প্রশ্ন করেছেন? আপনারা গ্রামের সবাই মিলে একজোট হয়ে প্রশ্ন করেছেন তাদের কাছে?
না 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 না, সেটাও করেনি, সেটাও করেনি।
সেটাও করা হয়নি।
কেন বলেন না কেন? ভয় নাকি?
হ্যাঁ, ভয়ে কেউ বলেনি। গ্রামে যারা আছে মেন তার, হ্যাঁ আসতেই পারে, আসতেই পারে।
কেন বললে কি তাহলে আপনাদের উপরে আবার আক্রমণ আসবে? আপনারা তাকে ভোট দিয়ে জিতেছেন, আপনারা কাজ না হলে আপনারা প্রশ্ন করবেন, তাই এখানে ভয় পাওয়ার কি আছে?
হ্যাঁ, এবারে ধরুন আমি একলা প্রশ্ন করব, এবারে গ্রামে যারা নেতৃত্ব আছে যারা, তারা যদি না করে তাদেরকে আমরা অভিযোগ জানালাম, আমরা পারলে তাদেরকে জানালাম, তারা কিছু বলছে না, তারা তো আমাদেরকে নিয়ে যাবে।
এই যে পাশে কৃষি জমি, তো জমি জল দাঁড়িয়ে গেলে তো তাহলে তো জমিতে সেই নোংরা জল ঢুকছে, কতটা ক্ষতি হচ্ছে, তাহলে তো জমির ক্ষতি হচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অনেক, হ্যাঁ অবশ্যই ক্ষতি হচ্ছে।
কারণ সামনে শীতকাল, কড়াইশুঁটি থেকে শুরু করে আলু বহু চাষ হবে সব।
হ্যাঁ, সবে সবে দিয়ে চাষের ক্ষতি হবে, ক্ষতি হবে কি এইদিকে যে ক্যানেলের যে নিকাশি, যে আমাদের নঞ্জলির নিকাশি, ওর নিকাশির কোনো ব্যবস্থা নেই, মিলের জলগুলো সব এত জমিগুলো ডোবে, কোনো নিকাশির ব্যবস্থা নেই।
হ্যাঁ,
মিলের জলগুলো সব জমিতে ডোবে, কোনো নিকাশির ব্যবস্থা নেই। যেটা নঞ্জলিটা ঝাড়ালে যে নিকাশি হবে, চাষির যে একটা উপকার হবে, সেসবে কোনো ইয়ে নেই। আমরা বলেছি, এই তো একবারে এই চাষের সময় বলা হলো, কোনো ইয়ে নেই। কী করবো, করার কিছু আছে? করার তো কিছু নেই।
তা কি মনে হচ্ছে তাহলে কি আগের সময় ভালো ছিল না এখনকার?
আগের সময় ভালো ছিল, এখন কখনো ভালো হয়?
সরকারের কাছে আবেদন করেছেন, এখানকার যিনি বিধায়ক আছেন তার কাছে অভিযোগ জানিয়েছেন যে চাষের আমাদের যে যা যা আপনাদের সমস্যা, যে নিকাশি নালা থেকে শুরু যে ক্যানালের যে জল দাঁড়িয়ে যাচ্ছে, যে বিভিন্ন যে সমস্যা, সেখানে দাঁড়িয়ে
ও ও জানি, ও জানালেও হবে না, জানালেও কোনো কাজ হয় না।
জানালো কাজ হয় না।
না, করার লোকই নেই তো, সেরকম লোকই নেই তো করার মতন।
এখানকার যিনি পঞ্চায়েত প্রধান, কি কি সমস্যার সম্মুখীন আপনারা গ্রামবাসীরা হচ্ছেন?
আমাদের উদয়কৃষ্ণপুরে কোনো রাস্তাঘাট ভালো বাগানো হয়নি। আমাদের গ্রামে ধরুন ড্রেন ভালো পরিষ্কার ড্রেন নাই। আমাদের গ্রামেও আমাদের সদস্য ঠিক নাই। আমাদের গ্রামে আমাদের গ্রামটায় কোনো পঞ্চায়েত থেকে কোনো কাজ আসে না ভালো। হ্যাঁ, আমাদের আমাদের গ্রামে সোলার লাইট নেই। অনেক কিছু ব্যাপার আছে। আমাদের গ্রামের সদস্য নিয়ে খুব সমস্যা আমাদের গ্রামে, আমাদের পড়া যাওয়া আমাদের কোনো আমাদের গ্রামে কোনো কাজ হয় না, উন্নয়ন না আমাদের গ্রামে। আমাদের গ্রামে পয়সা নেই। এটা
আপনাদের যারা পঞ্চায়েত প্রধান আছে তার কাছে অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানানো হচ্ছে যে অভিযোগ ওই দুজনে যায়, আলো আছে আর হবল আছে, আর মুগজেল হক মুগজেল হক মল্লিক, ওরা যায়, যে কোনো কাজ করতে পারে না, ওরা পঞ্চায়েত যায় আর আসে। আর কোনো আমাদের কোনো কাজই নাই। রাস্তাঘাট দেখুন না, রাস্তাঘাট কী অবস্থা করে গেছে, মেন রাস্তাটাই অবস্থা খারাপ। একবার রিপেয়ারিং হয় না, একবার রাস্তা করে দিয়ে চলে গেছে, সে শেষ হয়ে গেছে, রিপেয়ারিং একবারও হয় না।
এখানকার যিনি বিধায়ক আছেন, আপনারা গ্রামবাসীরা তার কাছে গিয়ে অভিযোগ জানিয়েছেন যে আমাদের যে এরকম এরকম সমস্যা?
হ্যাঁ, আর আমার হ্যাঁ, অভিযোগ জানা হয়েছে আমাদের আমাদের একদম জেলা পরিষদকে অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ বললো যে কালী পুজোর পর হওয়া বলেছিল, কিন্তু কালী পুজোর এখনও হয় না, এখনও কালী পুজোর পর দেখা যাক কী হয়।
তো এখানকার যে চাষবাসের অবস্থা, রাস্তাঘাট, এখানকার যারা মানে আলো তো নেই তেমনি রাস্তাঘাটে তেমনি, তাহলে এখানকার যারা মহিলারা যারা আছেন রাস্তাঘাটে রাতের বেলা যদি বেরোয় কতটা ঝুঁকি পোহাতে হচ্ছে?
আমাদের হ্যাঁ কোনো আলো নেই। হুম হুম অনেক ঝুঁকি পোহাতে হয় আমাদের গ্রামে। ধরো সোলার লাইট দেওয়া সব জায়গায় সোলার আছে, কিন্তু আমাদের গ্রামে সোলার লাইট নেই। আমাদের সোলার লাইট বেরিয়েছিল, সে লাইট লাইট দুজনে বিক্রি করে দিয়েছে, বলছে বিক্রি করে চলে গেছে। এটাই থাক না লাগাই না, ওই পঞ্চায়েত থেকে বিক্রি করে দিয়েছে।
লাগিয়েছিল আবার বিক্রি করে দিয়েছে,
বল হ্যাঁ, কোথায় ওরা জানে কোথায় গেল, চলে গেছে।
পঞ্চায়েত থেকে বিক্রি করে দিয়েছে, তার মানে ওই টাকা তাহলে কোথায় গেল? তা ওদের পকেটে তার মানে চলে গেছে। এখানকার যে বিধায়ক ছিল
হুম, নবীন বাগ,
সে তো একসময় CPIM করতো, একসময় CPIM এর বিধায়ক ছিল, আপনারা তাকে ভোট দিয়েছিলেন, পরে সে তৃণমূলে চলে এলো।
হ্যাঁ এখন হচ্ছে, হ্যাঁ ভোট দিয়েছি, হ্যাঁ তৃণমূল চলে এসছে।
সে তখন কাজ করতো ভালো নাকি এখন কাজ করতো?
না কোনো কাজ আমাদের আমাদের যত বছর পনেরো বছর ষোলো বছর যে আমাদের TMC পার্টি এসছে, আমাদের গ্রামে কোনো উন্নয়ন নাই।
CPIM আমলেও তো
CPIM আমলে আমাদের উন্নতি ভালো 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 ছিল,
মানে বলতে চাইছেন যে তখন যা হওয়ার হয়েছে এখন
এখন আর কই উন্নয়ন? এই তো এই রাস্তাঘাট দেখুন না কি অবস্থা, একবার রাস্তা করে দিয়েছে এই শেষ, আবার কি আর কোনো বাগাবার নাম নাই, কিছুই নাই।
একুশ সালে ভোট হয়েছিল, এখন ছাব্বিশ সালে বিধানসভা ভোট, তাহলে কি বলছেন যে পরিবর্তনটা দরকার?
বিধানসভা পরিবর্তন দরকার।
আমাদের এখানে রাস্তাঘাট খারাপ আছে এবং ড্রেনগুলো নিকাশি হয় না। প্রথম থেকে হয়েছে, যেখানে জলটা শেষে যাবে সেখানে নাই, আবর্জনা ভর্তি, মশা মাছি অমক তমক প্রচুর। হ্যাঁ, এইগুলো চাই। আমাদের একটা খালে ব্রিজ অফ হয়ে পড়ে রয়েছে, দুটো প্রাইমারি স্কুল হাই স্কুল দু সাইডে রয়েছে, সেখানে যাচ্ছে ডেট হয়ে যাচ্ছে। আমাদের এখানে একটা প্রাইমারি হাই স্কুল চালু হয়েছে, ওই রাস্তা এবং খালে ব্রিজ এক নম্বরে চাই। আর দুটো সাবমার্সেল অফ হয়ে পড়ে রয়েছে, চাষিরা পাচ্ছে না জল কেলেনের আনতে, ওই সাবমার্সেল দুটো যেন চালু হয়।
তা এখানকার যিনি বিধায়ক আছেন তার কাছে আপনারা আর্জি জানিয়েছেন বা সাহায্যের জন্য বলেছেন? তারা কোনো সাহায্য পেয়েছে?
না, আমি আমার নাম মোহাম্মদ, কেউ বলেছে নাকি জানি না, আমার নাম মোহাম্মদ মহসিন, আমি কিন্তু বলিনি, এটা আমার আবেদন, এটা আমার আবেদন, হ্যাঁ এটা আমার আবেদন। এই এই সবগুলো যেন হয়। ড্রেনগুলো শেষে যেখানে জলটা নামবে সেখান থেকে ড্রেনগুলো মুখ থেকে নিয়ে যে ড্রেনগুলো যাচ্ছে না, অফ হয়ে পড়ে রয়েছে, মশা মাছি পঞ্চায়েত থেকে আসছে, ড্রেনগুলো সাফ করছে, পানিটা যাবে কোথায়? পানিটা যে যেখানে শেষ হবে সেখানে তো জলটা যেতে হবে, সেইখান থেকে এই ব্যবস্থাগুলো করে দেওয়া হোক। হ্যাঁ, ব্রিজ ব্রিজ রাস্তা রাস্তা ড্যামেজ, গ্রাম থেকে মোড় কাটি যাচ্ছি, জলের পানিগুলো নামাজ রোজা পথে চলে চলে আসছে। আপনারা যাবেন দেখে যাবেন, ওই মোড়কাঠি থেকে পেরিয়ে যাই একবারে নেতারা কোনো কিচ্ছু ভ্রুক্ষেপ নিচ্ছে না।
তা আপনারা যারা গ্রামের যারা বাসিন্দারা আছেন তারা একজোট হয়ে কোনো প্রতিবাদ করেছেন?
তারা বলতে যাবে কি কাজ হবে না তো, কাজ হবে না তো, না কে বলেছে নাকি, কই বলছে কাজ হচ্ছে, কই কলগুলো পড়ে রয়েছে আর রয়েছে, কোনো কিচ্ছু কাজ হচ্ছে না।
কেন কাজ হবে না কেন?
আমার নাম মোহাম্মদ মহসিন, আবেদন করবেন বাস।
তাহলে তাহলে আপনারা তাহলে আপনারা একটা বড়তর আন্দোলন করবেন নাকি
না, আমাদের এখানে কমিটি নাই। CPIM থাকতো কমিটি থাকতো, উন্নয়ন কমিটি থাকতো, তারা আবেদন জানাতো, কাজ হতো, কোনো কমিটি নাই।
বর্তমান শাসক দলের যারা আছে তাদের কাছে?
তাদের কাছে বললে কি হবে, তারা সাইডে চলে যাচ্ছে, একা নিরিবিলি বসছে, আসছে না আসছে, শাসক দলের কোনো দায়িত্ব নাই। শাসক দলে আমার গ্রামে বাইরে আছে বলতে পারবো না, আমার গ্রামে শাসক দলের কোনো দায়িত্ব নাই। কোনো কিছু দাঁড়ান, কোনো কিছু কোনো কিছু বলতে গেলে বলে চলে যাও কোর্ট, বলে যাও কোর্ট চলে যাও, থানা চলে যাও।
এই যে ওয়াকফ বিল, আমি যদি একটা কথা বলি,
কেন পাঁচজন বসে কোনো আলোচনা করা যায় না?
আমার এই বক্তব্য।
তা মুখ্যমন্ত্রী তো নাকি আপনাদেরকে ভালো দেখে, মানে যারা সংখ্যালঘু সম্প্রদায় তাদের তো অনেক সাহায্য করে।
না, আমরা খারাপ বলছি না।
তাহলে
তারপর গরিব মানুষরা যাবে কোথায়? গরিব মানুষরা রাস্তাঘাট যেতে পারছে না, খেত মজুরের কাজ নাই, একশো দিনের কাজ নাই, হ্যাঁ এইসব
একশো দিনের কাজের টাকা তো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকা নাকি আটকে রেখে দিয়েছে।
রেখে দিয়েছে, যাতে ব্যবস্থা হয় সেই চেষ্টা করে নিচে থেকে না করলে তো ওপরে হবে না।
কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট সবসময় শ্বেতপত্র চায় যে টাকাটা কোথায় খরচ হয়েছে, টাকা দেখাতে পারছে না, টাকা নাকি দুর্নীতি হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে নাকি, তাই জন্য টাকা দিচ্ছে না।
তাহলে সেটা তো দায়িত্ব পাবলিকরা, সেটা যারা আছে তাদের দায়িত্ব, তারা দায়িত্ব, যারা চালনা করছে, হ্যাঁ নেতৃত্বে আছে তাদের দায়িত্ব, তো যারা নেতৃত্বে আছে তাদের দায়িত্ব।
তা আপনি কি মনে করছেন যে আগের সময় ভালো ছিল?
হ্যাঁ মোটামুটি ছিল। ধরুন এখন যদি পকেট থেকে দু লাখ টাকা ছিনতাই করে নিয়ে যায়, কোনো প্রতিবাদ নেই। তখন পঞ্চাশ টাকা এনে ঘর থেকে কলার ধরে নিয়ে আদায় করা হতো। আমি চ্যালেঞ্জ দিচ্ছি এটা। হ্যাঁ, এখন যদি আপনার পকেটে দু লাখ টাকা থাকে ছিনতাই করে এত লোক রয়েছে কেউ প্রতিবাদ করবে না। তখন পঞ্চাশ টাকা চুরি করেছে, তাকে ঘর থেকে নিয়ে এসে টাকাটা আদায় হয়েছে। বুঝলেন? বলে দেবেন আমার নাম মোহাম্মদ মহাসিন, যেখানে বলার বলবেন, আমি সঠিক বলছি। এখন যদি এই আপনারা যাচ্ছেন, আমরা পকেট থেকে যদি টাকাটা ছিনতাই করে লোক দেখলে কিছু প্রতিবাদ করবেন, তখন সন্দেহ হলো ঘর থেকে কলার ধরে নিয়ে এসে টাকাটা আদায় করা হয়েছে।
এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের রাস্তা, যেখান থেকে গাড্ডায় ভর্তি পুরো সম্পূর্ণ রাস্তা। এবং শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্প বলবো না, প্রধানমন্ত্রীর সড়ক যোজনা, যেটাকে সেন্ট্রাল গভর্নমেন্টের এবং আমাদের কেন্দ্রের যারা যে দলের নেতারা, BJP র বড় বড় নেতারা, তারা প্রচার করে বেড়ায় যে আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এবং মুখ্যমন্ত্রীর দলের তৃণমূলের যারা লোকজন আছে তারাও বলে যে পথশ্রী। এই হচ্ছে পথশ্রী প্রকল্পের রাস্তার নমুনা। এই রাস্তা থেকে যদি একটি বয়স্ক মানুষ বা কোনো অসুস্থ কোনো ব্যক্তিকে যদি হসপিটালে নিয়ে যাওয়া হয়, সে এই গাড়িতে করেই হয়তো অর্ধ মৃত্যুর দিকে চলে যাবে। এখানকার বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান কারোরই তেমন দেখা পায় না এই অঞ্চলের মানুষজন। রাস্তাঘাট খারাপ, রাস্তায় কোনো আলো নেই এখনো পর্যন্ত। সোলার লাইট লাগানোর জন্য বহুদিন আবেদন করার পরেও সোলার লাইট লাগানোর যে প্লেটগুলো এসেছিলো সেগুলো পঞ্চায়েত অফিস থেকেই বিক্রি হয়ে গিয়ে সেই টাকাগুলো কোথায় গেছে সেই পঞ্চায়েত প্রধানের কাছেও উত্তর নেই। এই হচ্ছে খণ্ডঘোষ বিধানসভার সম্পূর্ণ চিত্র।